কলসির ভিতরে দুধ যদি কয় মদ, তাহলে তো সাথে সাথে এখন কল্লা যাবে। বাঁচার জন্য বলতেছে কলসির ভিতরে দুধ। হযরত ওমর তিনি এইবার চলে যাওয়ার কথা বিশ্বাস কইরা লোকটাও মনে করেছে ওমর হয়তো বলবে ঠিক আছে বাজারে চলে যাও, ঠিক আছে যাও, কিন্তু না, হযরত ওমর কয় দুধ না অন্য কিছু, ঢাকনা সরাও আমি দেখব। লোকটা এবার ঢাকনা সরাবে কেমন করে, হাতে কাঁপে, বডি কাঁপে, পুরা বডি কাঁপতেছে, চোখ থেকে পানি পড়তেছে, মাথা ঝুঁকায়া গেছে, আর বলতেছে মালিক, ও মালিক, জীবনের জন্য তওবা করলাম, আর জীবনে মদের ব্যবসা করব না, আর মদের দ্বারে কাছে যাব না, আজকের মতো তুমি আমাকে ওমরের হাত থেকে বাঁচাও, খাটি দিলে তওবা করলাম। আল্লাহ তওবাকারীর তওবা আল্লাহ কবুল করেনি না করে না? আরো জোরে বলেন, করেনি না করে না? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ কই তওবাকারীকে আমি ভালোবাসি, এই কথা আল্লাহ আগে আনছে। এরপরে কই যারা গুনাহ করে না, তওবাও লাগে না, এদেরকেও আমি আল্লাহ ভালোবাসি, কিন্তু গুনাহ কইরা যারা তওবা করে তাদের ভালোবাসার কথা আল্লাহ আগে আনছেন। যেরকম সুবহানাল্লাহ। মুতাতাহহিরিনের কথা আল্লাহ পরে নিছেন, তাওয়াবিনের কথা আগে আনছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবাকারীরা এত পছন্দের। এই তওবাটা আল্লাহ কবুল করে নিছে লোকটার। যেই মাত্র ঢাকনাটা সরায় আর মনে মনে প্রস্তুত, এখনই আমার কল্লাটা ওমরের তলোয়ারের দ্বারা আলাদা হবে, কারণ আমি যতই বলেছি দুধ, আসলে আমি তো জানি এর ভিতরে মদ, কিন্তু ঢাকনা সরায় যখন তাকায় দেখে আল্লাহু আকবার, কলস ভরা মদ আল্লাহ দুধ বানায় দিছে। প্রশংসা কার হবে একটু জোরে বলেন কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া কাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া কাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। আরবের কোন মানুষ আমি ওমরের নাম জানতো না। সেই ওমর ওট রাখাল থেকে আজকে মদিনার রাষ্ট্রপ্রধান। জুড়ে বলি সুবহানাল্লাহ। আজ পৃথিবীর অর্ধ পৃথিবী জুড়ে ওমরের শাসন শুধু একমাত্র আমার নবীর আদর্শ আর কোরআনের শিক্ষা লাভ করার কারণে। জুড়ে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবীর বাদশা হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কিভাবে তিনি রাজত্ব পরিচালনা করেছেন? কারণ নবীর আদর্শ শিখায় মখমলের বিছানায় ঘুমায় রাজত্ব পরিচালনা করা নয়, না না এসির ভিতরে তাইকা রাষ্ট্র পরিচালনা করা নবীর বৈশিষ্ট্য নয়। আমার নবী তয়ার নবী, তিনিও রাষ্ট্র পরিচালনা করেছেন মসজিদে নববীর ভিতরে বৈশা। জোরে কোন সুবহানাল্লাহ। সাধারণ একজন মানুষ মায়ার নবীর কাছে আসতে পারত রে যুবক, নবীর কাছে দিল খুলে কথা বলতে পারত। আমার নবী সাধারণ মানুষের মুখের দিকে তাকায় কথা বলতেন। একজন নিরীহ মানুষও যদি মায়ের নবীর সাথে কথা বলতে চায়, নবীজি পুরাপুরি তার দিকে ফিরা চোখে চোখ রেখে মিষ্টি হাসি দিয়ে কথা বলতেন। সুবহানাল্লাহ। কোন ধরনের ভাব অন্তরে ছিল না, আমি চেয়ারম্যান, আমি বাদশা, আমি এমপি, আমি মন্ত্রী, আমি মিনিস্টার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি শাসক হই নাই, আমি আমার ঘাড়ে বিরাট বড় দায়িত্ব আমি চাপায়া দিছি। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেন, তুমি যত বড় দায়িত্বশীল, তোমার জবাবদিহিতাও তত বড় রে আল্লাহর গোলাম। তুমি যদি সাধারণ একজন দায়িত্বশীল হও, তোমার জিম্মাদারি হলো সাধারণ। তুমি যদি একটু বড় হও, মেম্বার হলে তোমার ওয়ার্ড হলো তোমার জিম্মাদারি, ওয়ার্ডের হিসাব তোমার দেওয়া লাগবে। চেয়ারম্যান হলে তোমার ইউনিয়নের হিসাব দেওয়া লাগবে। এমপি হলে তোমার আসনের ভিতরে কি হলো না হলো, ন্যায় অন্যায়, বিচার অবিচার সব কিছুর হিসাব তোমাকে দেওয়া লাগবে। প্রধানমন্ত্রী যদি তুমি হও, গোটা দেশের হিসাবটা তোমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। এজন্য হযরত ওমর ইন্তেকালের আগে ওনাকে বলা হয়েছিল, আপনার সন্তানকে আপনি খলিফা বানিয়ে দেন। হযরত ওমর কান্দেন আর বলেন, না গো, এত বড় দায়িত্ব আমি ওমরের কাঁধে পড়ছে, জানি না আমি কিভাবে দায়িত্ব পালন করেছি, তবে আমার ভয় হয় এই দায়িত্ব যেন উমরের বংশে আর কারো কাঁধে না আসে। সুবহানাল্লাহ।
অর্ধ পৃথিবীর ভিতরে কোথাও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, এর জন্য আমি উমরকে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। মানুষ শুধু নয়, মানুষ নয়, একটা হাইওয়ানের উপরে যদি অবিচার হয়, এর জন্য আমি উমরকে আল্লাহর কাঠ করা দ্বারা জবাব দেওয়া লাগবে। এই অনুভূতি নিয়ে হযরত ওমর তিনি রাতে ঘুমাইতেন না, তিনি ঘুমাইতেন না। রাতের অন্ধকারে তিনি বেশভূষ একদম পাল্টায়া সাধারণ মানুষের বেশ ধরে তিনি বের হয়ে যাইতেন অলিগলিতে জনগণের হালত দেখার জন্য, কে কোন হালতে আছে, না কে কেউ কষ্টে আছে, না কে কেউ কোনো বিপদে আছে, ওমরকে আবার কোনো আল্লাহর আদালতে কোনো পাকড়াও পড়বে কিনা। এজন্য তিনি সঙ্গী সাথী বডিগার্ড কাউকে নিতেন না রে যুবক। একা একা হযরত ওমর রাতের অন্ধকারে বের হয়ে যেতেন। 24 ঘন্টার ভিতরে আমরা 10 ঘন্টা, 12 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা কেউ ঘুমাই, কিন্তু একজন মানুষ তিনি 24 ঘন্টার ভিতরে মাত্র একটা ঘন্টা ঘুমাইতেন। আর সেই এক ঘন্টাও রাতের বেলা নয়, সেই একটা ঘন্টা হলো দুপুরে খাওয়ার পর তিনি একটু কায়লুলা করতেন, বিশ্রাম নিতেন, ঘুমাইতেন। বাকি 23 ঘন্টা তিনি জাগ্রত আর পেরেশানি। তিনি আর কেউ নন, তিনি হলেন অর্ধ পৃথিবীর শাসক ওমর। কনকনে শীত, হালকা হালকা কিছু বৃষ্টি পড়ে, মদিনার মানুষ ঘুমায় পড়েছে, আশপাশের মানুষজন ঘুমায় পড়েছে। ঠান্ডা রাত, ঘুম বড় মজার, আবার একটু একটু বৃষ্টি, সবার চোখে ঘুম, পাক পাকালি মানব দানব সবাই ঘুমায় আছে, ঘুম নাই শুধু একজনের চোখে, তিনি আর কেউ নন, তিনি অর্ধ পৃথিবীর বাদশা ওমর। বের হয়ে গেলেন রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে বের হয়ে গেলেন মানুষের হালত জানার জন্য। মদিনার শহর থেকে বের হইয়া পাশের একটা এলাকার ভিতরে দিয়ে হযরত ওমর ডাক যাইতে লাগলেন। হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে হযরত ওমর তিনি দেখতে পেলেন দূর থেকে একটা ঘরের ভিতরে বাতি জ্বলতেছে, কিন্তু এই ঘরটা এত রাতে কেন বাতি জ্বলবে? হযরত ওমর পেরেশানিতে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। একা একা আমি হাঁটতেছি, এই ঘরের ভিতরে কি চলছে জানি না, দুষ্ট লোকের আড্ডা বসলো নাকি? আমি ওমর একা একা গিয়ে যায় বাধা দিব নাকি আমি বাধা দিব না? আমি চিন্তায় পড়ে গেলেন। হযরত ওমর তিনি হাঁটতে শুরু করলেন, যাবেন অবস্থাটা তিনি দেখবেন, বুঝবেন। পাশে যায় তিনি দেখতে পেলেন চুলার মধ্যে আগুন জ্বলে, চুলায় আগুন জ্বলে, আর একটা পাতিল চুলায় বসানো, পাতিলের নিচে আগুন জ্বালানো হচ্ছে।
পাশেই একজন মহিলা, পুরুষ মানুষ নাই, মহিলা একা, কিন্তু তার তিনটা বাচ্চা মাকে জড়া দইরা দইরা কাঁদতেছি, পেটের ক্ষুধায় কাঁদতেছি। কিন্তু মা জবাব দিতেছে আর বুঝ দিতেছে, বাজান রে একটু ঘুমাও, এই যে মা রান্না করতেছি রে বাজান, কিছুক্ষণ পরেই তোমাদের খানার ব্যবস্থা হয়ে যাবে, তোমরা একটু মনোযোগ দিয়ে তখন একটু ঘুমাও। সান্ত্বনা দিতেছে মা বাচ্চাগুলিকে ঘুম পাড়ানোর জন্য। কিন্তু হযরত ওমর এই দৃশ্য দেখে তিনি চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি? এই ঘরে পুরুষ মানুষ কোথায়, মহিলাই বা কে, বাচ্চাগুলি বা কি করে, কেন ওরা কান্না করে? হযরত ওমর বাহির থেকে তিনি আওয়াজ দেয়া বলেন, ঘরের ভিতরে কে কে গো, এত রাতে বাতি জ্বলে কেন, এই বাচ্চাগুলি বা কান্না করে কারণ কি? আওয়াজ দেওয়া মাত্রই মহিলা বুঝে গেছে একজন মানুষ, অপরিচিত মানুষ, বাহির থেকে তারে কান্নার কারণ জিজ্ঞেস করে, বাচ্চাগুলি কেন কান্দে, চুলায় আগুন কেন জ্বলে? মহিলা জবাব দিয়ে কই, মুসাফির তুমি তোমার পথে চলে যাও, আমাকে কোনো প্রশ্ন করে তুমি কাঁদায় না, মনের ব্যথা আমি বললে আমি আরো বেশি কান্না করব, না না আমার দুঃখ বেড়ে যাবে, তুমি তোমার পথে চলে যাও রে মুসাফির। হযরত ওমর আবারও জিজ্ঞেস করেন, মা গো মা, তুমি বলো না বলো। ওমর নিজের পরিচয় মহিলাকে দেন না, তিনি যে অর্ধ পৃথিবীর বাদশাহ, তিনি যে মদিনার খলিফা, নিজের পরিচয় মহিলাকে দেন না। মহিলা আবার কয়, মুসাফির তুমি তোমার মতো করে চলে যাও। ওমর বলে, মা একটু কও না তুমি, কারণ কি, কি কারণে দেখি না আমি তোমার কোনো উপকার করতে পারি না গো মা। মহিলা তখন বলতেছে, মুসাফির তাহলে তুমি শুনো, এই ঘরটা হলো একজন মুজাহিদের ঘর, নবীর একজন সাহাবীর ঘর। আমার স্বামী তিনি অমুক যুদ্ধে যাইয়া শহীদ হয়ে গেছেন, কিন্তু তিনটা বাচ্চা আমার কাছে তিনি রেখে গেছেন। আমার বাচ্চাগুলি এতিম, আমার বাচ্চাগুলির বাবা নাই, জিহাদের ময়দানে তাদের বাবা শহীদ হয়েছে। আমি একজন মহিলা মানুষ, কেমন করে আমি বাচ্চাগুলির খানার ব্যবস্থা করব? আজ 3 দিন হয়ে যায় আমার বাচ্চাগুলির পেটে কোনো খানা পড়ে না, ক্ষুধার্ত আমি নিজে, আমার বাচ্চাগুলিও 3 দিনের ক্ষুধার্ত।
আজ সন্ধ্যার পর থেকে আমার একটা বাচ্চা এমন ভাবে মাটিতে পড়ে গেছে, মনে হয় তার জান যাবে যাবে অবস্থা। একটা দুধের বাচ্চা আছে আমার, আমি মা দুধ খাওয়াবো কেমন করে, আমার বুকের দুধটাও শুকায়া গেছে, ক্ষুধার যন্ত্রণায় আমার বুকেও দুধ নাই গো। ও মুসাফির, আজকে বাচ্চাগুলিকে একটু বুঝ দেওয়ার জন্য আমি তাদের সাথে ধোঁকা দিতেছি, ধোঁকা। আমি একজন মুজাহিদের তিনটা এতিম বাচ্চার সাথে ধোঁকাবাজি করতেছি পানি দিয়া। এই পানিতে কিছুই নাই, কিছুই নাই, শুধু চুলায় আগুন জ্বালাইছি তাদেরকে একটু ঘুম পাড়ানোর জন্য। কান্না করে করে আমাকে বড় বিরক্ত করতেছে, এজন্য বলতেছি বাবা তোমরা ঘুমাও, বাবা তোমরা ঘুমাও। এই যে মা রাঁধতেছে, মূলত চুলায় কিছুই রান্না না, বরং পানি, সাধারণ পানি গরম হইতেছে। এই কথা শোনা মাত্রই হযরত ওমর চোখ থেকে দর দর করে পানি পড়ে, নিজের পরিচয় তখনও দেন না। সাথে সাথে মহিলা কয়, মুসাফির, একটা কথা তোমাকে শোনায় রাখি, শুনো। শুনেছি মদিনার খলিফা ওমর, আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে তোমাকে সাক্ষী রেখে বললাম, মদিনার খলিফা উমরের গলায় আমি আল্লাহর আদালতে গামছা লাগাবো, আল্লাহর আদালতে উমরের গলায় গামছা লাগাবো। কারণ আমার আজকের এই হালত, এই খবর নেওয়ার দায়িত্ব ছিল বাদশার, এই খোঁজ খবর নেওয়ার দায়িত্ব ছিল রাষ্ট্রপ্রধানের, কিন্তু এই দায়িত্ব উমর পালন করেন নাই। আমি মামলা রেডি রাখছি, মামলা আল্লাহর আদালতে দিব, রায় হবে আল্লাহর দরবারে। এই কথা বলতেই হযরত ওমর বাহির থেকে আওয়াজ দিয়া বলতেছে, চোখের পানি মুছে আর বলতেছে, মা গো, ও মা, তুমিও তো একটু খলিফাকে জানাইতে পারতা, খলিফা তো অনেক ব্যস্ত থাকেন, তুমিও তো তোমার ঘরের হালতটা একটু জানাইতে পারতা। মহিলায় কয়, মুসাফির, তুমি মনে হয় আমার নবীর হাদিস জানো না রে। নবীর হাদিস হলো বাদশা জনগণের খবর নিবে, জনগণ বাদশাকে খবর দেওয়ার দায়িত্ব নবী দিয়া যায় নাই। ভুল বলেছ। হযরত ওমর টেনশনে পড়ে গেলেন, সাথে সাথে নীরব হয়ে গেলেন। মহিলা তো জানতেন কোনো মহিলা নয় গো, মহিলা তো মায়ার নবীর হাদিসও ভালো জানে।
একটু জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, হযরত ওমর সাথে সাথে দৌড় শুরু করলেন, মা দেখি আমি তোমার একটু উপকার করতে পারি কিনা। এই বইলা হযরত ওমর দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে, মদিনার দিকে। বাইতুল মালের পাশে আইসে তিনি ডাক দিলেন, কই রে ম্যানেজার, ও ম্যানেজার তোমরা কোথায়? তাড়াতাড়ি বাইতুল মালের গেট খুলো, বাইতুল মালের তালা খুলো। দৌড়ায়া কইরা সবাই হাজির হয়ে গেল। এত রাত্রি খলিফা তিনি ডাকতেছেন, না জানি কুফের কোন সমস্যা হয়ে গেছে, না জানি কোন মুশকিল ঘরে ঘটে গেছে। এমনি আয়া তারা গেটটা খুলে দেওয়া মাত্রই হযরত উমর ভিতরে ঢুকলেন। বাইতুল মালের ভিতরে ঢুইকেই হযরত উমর চোখের পানি মুছে, কারো কোথার কোনো জবাব দেয় না। ম্যানেজার জিজ্ঞেস করে, খলিফা ঘটনা কি? বলে কথা বলল না। অমুকে জিগায় কি খবর? তিনি বলেন কোনো কথা নাই, তোমরা তাড়াতাড়ি করে একটা আটার বস্তা আমার মাথায় তুলে দাও গো, নতুবা ওমরের গলায় গামছা লাগবে। ওমরের খাস খাদেম আসলাম ডাক দেয়া কই, খলিফা আল্লাহর দোহাই, আটার বস্তাটা আপনি মাথায় নিয়েন না, আটার বস্তাটা আমি আসলামের মাথায় আপনি উঠায় দেন, উঠায় দেন। হযরত ওমর ডাক দিয়ে কই, আসলাম রে, কিয়ামতের ময়দানে উমরের গলায় গামছা লাগবে, গামছা তুই আসলামের গলায় লাগবে না, অতএব বস্তা তোর কাঁধে না। যদি উমর রে বাঁচাইতে চাও তাড়াতাড়ি করে উমরের মাথায় তোমরা আটার বস্তা উঠে দাও। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মোহব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। এ আসলাম, তাড়াতাড়ি করে তুই একটু গোশতের ব্যবস্থা কর, বাসায় যা, আমি ওমরকে তুই তাড়াতাড়ি বিদায় দে। যদি ওমরকে বাঁচাইতে চাও, ওমরের পিছনে পিছনে গোশতে লইয়া তুমি দৌড়াও। কোথায় আসবো খলিফা, কোথায়? মদিনার পাশে একটা গ্রাম, রাস্তার কিনারে একটা ঘর, ভাঙ্গা চোরা ঘর, ঘরের ভিতরে তিনটা এতিম বাচ্চা, একজন মহিলা, শহীদের তিনটা এতিম বাচ্চা রয়েছে রে আসলাম, দৌড়ায় তুই পিছনে পিছনে আয়, নগদ যা কোনো গোশত পাও কিনা দেখো, ওমরের ঘরে গোশত তরকারি আছে কিনা যায় খুঁজো। আসলাম পিছনে পিছনে গোশতের তরকারি নিয়ে দৌড়ায়। আর হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা, যার আঙ্গুলের ইশারায় অর্ধ জাহান চলে, যিনি চালায় মদিনার মসজিদে বসে, কখনো কখনো মদিনার কোন গাছের নিচে বসে যিনি অর্ধ পৃথিবী চালায়। ভাইয়ারা বন্ধুরা, তিনি মাথার মধ্যে আটার বস্তা নিয়ে দৌড়ান, পিছনে আসলাম দরজার পাশে যাই তিনি ডাক দেয়, মা, ও মা, দরজা খুলো। বাইরে এত বড় ঘটনা শোনাইতেছি, কার কই যিনি আর অর্ধ পৃথিবীর বাদশা, এত নরম, এত নরম দিল কেমনে হলো, এত সুন্দর আখলাক কেমনে হলো, কেমনে হলো? কয় কেমনে হলো, এমনে হয়েছে। কোরআনের সাথে আসার আগে, নবীর সহবতে আসার আগে যাকে কেউ চিনত না, তিনি নবীর সহবতে আইসা কোরআনের প্রতিষ্ঠানে পইরা তিনি হয়ে গেলেন একজন মানব, শুধু নন মহামানব হয়ে গেলেন। সুরকন্যা সুবহানাল্লাহ। কারণ এই কোরআনের প্রতিষ্ঠানে লেনিনের আদর্শ শেখানো হয় না, কার্ল মার্ক্সের আদর্শ শেখানো হয় না, মাও সেতুংয়ের আদর্শ শেখানো হয় না, কোনো নেতা নেত্রীর আদর্শ মাদ্রাসায় পড়ানো হয় না। মাদ্রাসায় যদি পড়ানো হয়, বিশ্ব নবীর শ্রেষ্ঠ আদর্শ পড়ানো হয়, যেই আদর্শ একজন বাদশাকে অসাধারণ মানুষ বানায় দেয়। দরজার পাশে যা ডাক দিলেন, মা দরজাটা খুলো, আমি মুসাফির, কিছু খানার ব্যবস্থা করেছি। হযরত ওমর পর্দার আড়াল থেকে তিনি একটু তাদেরকে খানার ব্যবস্থাটা দিয়ে দিলেন। চুলায় তিনি আগুন ধরানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন। মাটির চুলায় ওমর তিনি আগুন জ্বালাবেন, সহজে তো আগুন ধরে না, ধোঁয়া আর ধোঁয়া ওমরের নাক মুখ চোখ লাল করে দিতেছি, কষ্ট আর কষ্ট, চোখ দিয়া পানি পড়তেছে তোমার যন্ত্রণায়। তখন ওমর কান্দের কইরে দুনিয়ার ধোঁয়া, এই দুনিয়ার ধোঁয়ার চেয়ে উমর জাহান্নামের আগুনের কষ্ট অনেক বেশি। ও উমর, জাহান্নামের ধোঁয়া আর আযাব আর কষ্ট থেকে যদি বাঁচতে চাও, এই দুনিয়ার এই ধোঁয়ার কষ্ট কোনো কষ্ট নয়। সুবহানাল্লাহ। এইভাবে তিনি কষ্ট করে করে চলে আগুন ধরায়া আসলামের আনা রেডিমেড গোশত আর রুটিটা পাশে দিয়া হযরত ওমর তিনি চলে যাবেন আর বলতেছেন, মা গো, এখানে কিছু গোশত আছে আর রুটি আছে গো মা, বাচ্চাগুলিরে তুমি আপাতত এখনই খাওয়াও, আর আটা আমি রেখে দিয়েছি বস্তার ভিতরে, প্রয়োজনে তুমি বস্তা থেকে আটা নিয়ে পরবর্তীতে রান্না করো, এখন নগদ বাচ্চাগুলিরে কিছু তুমি খাওয়াও। এই বইলা হযরত ওমর দরজার বাহিরে যায় তিনি দাঁড়ায় রইলেন। মহিলা বাচ্চাগুলির নিয়ে খানার ব্যবস্থা করতেছে। তিনটা বাচ্চা যেন আসমানের চাঁদ হাতে পেয়েছে, খুশিতে বাচ্চাগুলি মাকে চুমু খায়, আর বাচ্চাগুলি কয়, মা, মুসাফির মনে হয় কোনো মানুষ নন, ইনি মনে হয় আল্লাহর পাঠানো ফেরেশতা। মাও কান্দে, বাচ্চাগুলি হাসে। মা কয়, বাজান, মনে হয় তোমাদের কষ্ট আর তোমাদের চিৎকার আর তোমাদের কান্না আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে রে বাজান, আল্লাহ মনে হয় কোন ফেরেশতা পাঠাইছে। এই বইলা বাচ্চাগুলির মা খাওয়াইতেছে। হযরত ওমর দরজার বাহিরে তিনি দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি মুছতেছেন। আসলাম ডাক দিয়ে কয়, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই যে ফজরের টাইম হয়ে যাইতেছে গো, একটু পরেই ফজরের আজান হয়ে যাবে, মসজিদে নববীতে ফজরের জামাত হবে, আর ওই জামাতের ইমাম হলেন আপনি। যদি এখনই আমরা মদিনার উদ্দেশ্যে রওনা না দেই, তাহলে মদিনার মসজিদে আপনার নামাজ পড়ানো সম্ভব না। এ ভাই, অর্ধ পৃথিবীর বাদশা তিনি মসজিদের ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে ইমামতির পোস্টারে সাধারণ পোস্ট মনে করা হয়, মাদ্রাসার উস্তাদকে সাধারণ উস্তাদ মনে করা হয়, মসজিদের ইমাম সাহেবকে যা তা ব্যবহার করা হয়। না না, ইমামতি সাধারণ কোনো দায়িত্ব ছিল না রে ভাই, আমরা সাধারণ দায়িত্ব বানায় ফেলেছি। মূলত ইমামতি করত যিনি বাদশা, তার দায়িত্ব। ইমাম হলো এলাকার বাদশা, ইমাম হলো এলাকার বাদশা, ঠিক কিনা জোরে কয়? কার সাথে কি করি, কার সাথে কি আচরণ করি, একটু খেয়াল রাখা দরকার। ইমাম মানেই নেতা, ইমাম মানেই নেতা। মসজিদে কথা চলবে, মসজিদে সিদ্ধান্ত চলবে, কমিটির না। মসজিদের সর্বশেষ সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত হবে ইমামের সিদ্ধান্ত।
ঠিক কিনা জোরে বলেন? চেঞ্জ করতে হবে আমাদের মানসিকতা, আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। ইমাম আমাদের অধীনে কোনো চাকর না, চাকরি করে বিষয়টা এমন না। ইমাম এমন একটা দায়িত্ব পালন করে যে দায়িত্বটা পালন করার কথা বাদশাহ, প্রেসিডেন্টের। এক মিনিট 2 মিনিট লেট হয়ে গেলে ইমামের উপরে আমরা গরম। মসজিদে ঘড়ির দিকে তাকাই। এখনো মদিনা শরীফে এই রসুম চালু আছে, আজানের টাইম দেওয়া আছে, আজান কয়টায় হবে কিন্তু জামাত কয়টায় দাঁড়াবে এখনো পর্যন্ত নবীর দেশে টাইম উল্লেখ নাই। কি খবর আপনারা জানেন না? জোহরের আজান হবে কয়টায়? 12:30টায়, এটা টাইম লেখা। বলে আপনি যদি জিজ্ঞেস করেন একজন রে ভাই, আজান তো জানলাম 12টায় 12:30টায়, নামাজ কয়টায়? সবাই বলবে জানি না, জানি না, জানি না। বলে তাহলে কখন? ইমাম সাহেব আসবে যখন তখন। আল্লাহু আকবার। তারা এখনো নেতা হিসাবেই মানে, নেতা হিসাবেই মানে। এটা ছিল আমার নবীর যুগের ইতিহাস। খাদেম আসলাম ডাক দেয়া কই, আমিরুল মুমিনিন, ফজরের আজানের টাইম হয়ে গেল, কাছাকাছি হয়ে গেল, আপনি বুঝি মদিনায় যাবেন না? মদিনায় মানুষজন মসজিদে নববীতে আপনার ইমামতির অপেক্ষা করবে। এই কথা বলতে হযরত ওমর বলতেছে, আসলাম রে একটু থাম থাম, আমি জানি টাইম হয়ে গেছি, কিন্তু আমার কেন দাঁড়ায় থাকতে মন চাইতেছে জানুনি? এই জায়গাটায় দাঁড়ায় দাঁড়ায় আমি তিনজন এতিমের কান্না শুনেছিলাম। এখন আমার মন বলে, উমর এখানে দাঁড়ায় তুমি কান্না শুনছো বাচ্চাগুলির, এখন এখানেই দাঁড়ায় তুমি বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনে যাও, একটু হাসি আনন্দ শুনে যাও। আসলাম তো একটু আমাকে সময় দেয় না, একটু সময় দে, আমি এতিম বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনি। যখনই মা তাদেরকে খানা খাওয়ায়, বাচ্চাগুলি একটু আনন্দ করে হাসি ঠাট্টা করে। হযরত ওমর সাথে সাথে চোখের পানিটা মুইসা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্না শুরু করে, মালিক জানি না এরপরও উমরের গলায় কতবার তোমার আদালতে রশি লাগবে আর গামছা লাগবে, এমন কত মামলা জানি উমরের গলায় ঝুইলা রয়েছে গো মালিক, এত বড় দায়িত্ব তুমি আমি উমরের কাঁধে কেন দিলা? আমি এর যোগ্য ছিলাম না গো আল্লাহ, আমি তো আমার খবরই রাখতে পারি না, আল্লাহ তুমি আমাকে এত বড় দায়িত্ব দিয়েছো। চোখের পানিটা মুইসা খলিফাতুল মুসলিমিন তিনি চলতে শুরু করলেন মদিনার দিকে।
আসলামকে নিয়ে মসজিদে নববীতে হাজির। আজান হয়ে গেল। মসজিদে নববীর ইমাম হলেন খলিফাতুল মুসলিমিন। ফজরের নামাজ পড়ানোর পর তিনি ডাক দেয়া বলতেছি, মুসল্লি ভাইরা, তোমরা যে যেথায় আসো জায়গায় বসা করে, এখন তোমাদের সামনে একটা জঘন্যতম অপরাধীর বিচার হবে, তোমাদের সামনে বিচারটা হবে, তোমরা জায়গায় বসা থাকো। সবাই যার যার জায়গায় সালাম ফিরানোর পর যার যার জায়গায় বসা থাকলো। মিম্বরে বসে গেলেন অর্ধ পৃথিবীর বাদশাহ। তিনি মিম্বরে বসে তিনি বলেন, তোমরা জায়গায় বসে থাকো, কুখ্যাত একজন আসামির বিচার হবে। সবাই মনে মনে ভাবতেছে, রাতের অন্ধকারে খলিফা ছদ্মবেশে জনগণের হালত দেখতে বের হয়, কোথায় জানি আজকে কি দেখতে পেয়েছে রে, কার উপরে কার জানি আজকে কি বিচার হয়। সবাই যার যার জায়গায় বসা রয়েছে। ওই অবস্থায় হযরত ওমর পুলিশকে আদেশ দিলেন, যাও দ্রুত বেগে তোমরা চলে যাও মদিনার পাশের ওই এলাকা, ওই এলাকায় গেলে পরে তোমরা ঢুকতেই দেখবা রাস্তার পাশে একটা ঘর, ভাঙ্গাচোরা ঘর। এই ঘরে যায় দেখবা তিনটা এতিম বাচ্চার এক তাদের মা বাবা নাই, বাবা জিহাদের ময়দানে শহীদ হয়েছে। এই মহিলা সহ তিনটা বাচ্চারে তোমরা ধরে নিয়ে আসো, আমার আদালতে আজকে তোমাদের সামনে বিচার হবে। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন, না জানি কোন অন্যায় মহিলা করেছে, আল্লাহ জানে রে, আল্লাহ জানে মহিলা কি অপরাধ করেছে, আজকে কি জানি বিচার হয়। পুলিশ চলে গেল। হযরত ওমর বলেন, শোনো, যদি আসতে না চায় জোর করে নিয়ে আসবা। আল্লাহু আকবার। জোর করে নিয়ে আসবার, বলবা উমরের আদালতে বিচার। সবাই কাঁদতেছি, না জানি আজকে মহিলার কি বিচার হয়, না জানি উমরের আদালত।